মাছ মাংস তো অনেক হলো, চলুন আজকে ছোট মাছের চচ্চড়ি করে দেখাই আপনাদেরকে। আমি যেভাবে চচ্চড়ি করি ঠিক সেভাবে। এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচা মরিচ, তারপরে হচ্ছে ছোট্ট একটা বেগুন সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর তারপরে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। এর থেকেও ছোট করে অনেকেই কাটে, তবে আমি এমন করেই কাটি। আর এটা কিন্তু রান্নার পরে একদম মিলিয়ে যায়। তো মাছ মাংস যত বড়ই রান্না করি না কেন, ছোট মাছের চচ্চড়ি দিয়ে এক প্লেট ভাত খেতে অনেক মজা লাগে। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ, হলুদ, জিরা। তারপরে আস্তে আস্তে সব কিছুই দিয়ে দিব এর মধ্যে যা যা লাগে আর কি। তারপরে এটা খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিব। ছোট মাছের চচ্চড়ি হলে আমার আর অন্য কোনো খাবার লাগে না। মাছ মাংস দেখলেও আমি খাবো না, তবে ছোট মাছের তরকারি হলে অনেকটা ভাত খেয়ে ফেলতে পারি। এখানে দিয়ে নিলাম হচ্ছে তেল। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে। ছোট মাছ চচ্চড়িতে তেলের পরিমাণ একটু বেশি দিলে বেশি স্বাদ লাগে। তারপরে এখানে দেখেন আমি কত সময় ধরে মাখিয়ে নিচ্ছি। ও, আরেকটা কথা, এর মধ্যে কিন্তু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি একসাথে, যেটা হয়তো আগে বলতে ভুলে গিয়েছি। মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে একটা পাত্রের ন্যাংরাতে দিয়ে রেখেছি, যেটা থেকে পানি সব ঝরে যাবে আর মাছ থাকবে। অনেক ছোট ছোট মাছগুলা, সেগুলা হচ্ছে একটু বেশি সময় ধরে পরিষ্কার করে নিতে হয়, কারণ ওর মধ্যে ময়লা টয়লা থাকতে পারে। এই যে আমার ছোট মাছগুলা, এইটুকু পরিমাণেই রান্না করব। আমরা দুইজন মানুষ খাবো, এই জন্য অল্প পরিমাণে রান্না করব। আপনাদের ফ্যামিলিতে যদি ফ্যামিলি মেম্বার বেশি থাকে তাহলে একটু বেশি পরিমাণে রান্না করবেন। আর এই যে দেখেন আমি এবার মাছগুলো দিয়ে তার মধ্যে ভালো করে আরও চটকিয়ে চটকিয়ে মাছগুলা তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যদি আপনারা মনে করেন যে তেলের পরিমাণটা আর একটু বাড়বে, তাহলে আপনারা আরও তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে তেলের পরিমাণটা একটু কম, এই জন্য পরবর্তীতে আমি আরও তেল মিক্স করে নিয়েছি এটার সাথে। এইভাবেই যে আমি মাখছি এটা দেখে আবার কেউ হাসবেন না, কারণ ছোট মাছের তরকারি কিন্তু যত মাখবেন ততই বেশি মজা লাগবে। অল্প একটু হাত ধোয়া পানি দিয়ে আমি তরকারিটা আবার মিলিয়ে নিচ্ছি। দেখেন পানির পরিমাণটা কত অল্প, কারণ এর মধ্যে যে তেলটা আছে ওটা হালকা আছে, রান্না হয়ে একদম সব মিশিয়ে যাবে। এই জন্য বেশি পরিমাণে পানি দেওয়ার দরকার নেই। এখানে কিন্তু আমার রান্নার প্রসেসটা একদম 80% হয়ে গেছে। শুধু তরকারিটা জাল দিলে কিন্তু রান্না হয়ে যাবে। বেশি বেশি মাখামাখি করার পরে এবার আর খুন্তি দিয়ে বেশি ঘোরানো লাগবে না, হালকা হালকা একটু একটু নেড়ে দিলেই হবে। আর এই যে দেখুন আমার রান্নার কালারটা কত সুন্দর হয়েছে, এটা দেখলেই কিন্তু মনটা ভরে যায়। আর আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। তো এখন আমি হচ্ছে গরম গরম ভাতের উপরে এই ছোটো মাছের চচ্চড়ি দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিব। আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।